যে মানুষটির নেতৃত্বে বাংলাদেশকে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্রে পরিণত করবার জন্যে যুদ্ধে নেমেছিলাম, যার ঘোষণার মধ্যে দিয়ে বাংলাদেশের কোটি কোটি মানুষ সেদিন স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল, যে মানুষটি সেই স্বাধীনতা যুদ্ধের ঘোষণা দিয়ে বাংলাদেশকে একটি স্বাধীন রাষ্ট্র হিসাবে উপহার দেওয়ার জন্য সূচনা করেছিলেন, যিনি পরবর্তীকালে জনগণ তাকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেওয়ার পরে যিনি বাংলাদেশকে তার যে পরিচিতি, তার যে আইডেন্টিটি, সে আইডেন্টিটি দিতে সক্ষম হয়েছিলেন এবং বাংলাদেশকে সত্যিকার অর্থে একটি গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করবার জন্যে যিনি বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তন করেছিলেন, একটা ভ্রান্ত একটা ধারণা থেকে, যে একটা একদলীয় শাসন ব্যবস্থা থেকে তিনি নিয়ে এসেছিলেন বহুদলীয় গণতন্ত্রের, যিনি সমৃদ্ধ বাংলাদেশ প্রতিষ্ঠার জন্যে যার ভিত্তি তৈরি করেছিলেন, সেই ক্ষণজন্মা মহান নেতা, স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের বীর উত্তম তার 43তম শাহাদাত বার্ষিকীতে আজকে বিএনপি আয়োজিত এই আলোচনা সভার বীর মুক্তিযোদ্ধা সভাপতি আমাদের অবসরপ্রাপ্ত মেজর হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম, বীর বিক্রম আজকে মঞ্চে উপস্থিত আছেন। আমাদের দলের সংগ্রামী বিজ্ঞ স্থায়ী কমিটির সদস্যবৃন্দ, বিজ্ঞ আলোচকবৃন্দ এবং আজকে আমাদের মাঝে কোনো কথা না বলে যিনি উপস্থিত হয়েছেন এবং আমাদেরকে অনুপ্রেরণা যোগাচ্ছেন সার্বক্ষণিকভাবে, সেই নেতা যিনি আমাদেরকে এখন সেই গণতন্ত্রকে পুনরুদ্ধার করবার সংগ্রামে নেতৃত্ব দিচ্ছেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, আমাদের এই আলোচনার সঙ্গে উপস্থিত প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকের দিনটিতে আমি প্রথমেই স্মরণ করতে চাই সেই মহান নেতাকে, যার শাহাদাতের ক্ষণটি আমাদের খুব মনে আছে, আমি এই জন্য সেটা বলতে চাই যে আমি তৎকালীন মার্কিন যুক্তরাষ্ট্রের একটি পত্রিকা, এটা এখনো আছে, নিউজউইক পত্রিকা, সাপ্তাহিক পত্রিকা, অত্যন্ত একটা জনপ্রিয় পত্রিকা, তার শাহাদাতের পরে তারা লিখেছিল, তাদের যে আপনার জার্নালিস্ট সাংবাদিক তিনি লিখেছিলেন সেটা বর্ণনা করতে গিয়ে যে সেদিনকার ঢাকা নগরী ছিল নীরব, নিথর, সমস্ত দোকানগুলো বন্ধ হয়ে গিয়েছিল, কারখানাগুলো বন্ধ হয়ে গিয়েছিল, কৃষক তার কাজ থামিয়ে দিয়েছিল কৃষিতে, জমিতে। একজন রিক্সা পুলার, সে তার রিক্সার পেছনে একটা বড় ছবি আঁকিয়েছিল কালো একটা ব্যাকগ্রাউন্ডে, সেখানে তাদের নিহত প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমানের ছবি দিয়ে। এই ছিল সেদিন জাস্ট তার পরে পরেই ঢাকা চিত্র। এর পরের চিত্রটি আরো হৃদয়কে কেড়ে নিয়ে যাবে, আমাদের সকলকে নাড়া দিয়ে যাবে। যেদিন তার সেই শাহাদাত পাওয়া সেই লাশকে, মৃতদেহকে যেদিন একদিন পরে, সম্ভবত আমার যতদূর মনে পড়ে, ব্রিগেডিয়ার হান্নান খানের নেতৃত্বে একটি সেনাবাহিনীর একটি আপনার কার্গো জাহাজে করে যখন তা নিয়ে আসা হলো, আমার মনে আছে পুরনো এয়ারপোর্ট, যেটা আমরা তখন এয়ারপোর্ট ছিল, সেইখানে সেনাবাহিনীর সদস্যরা, ঊর্ধ্বতন কর্মকর্তারা সব সারি দিয়ে দাঁড়িয়েছিলেন, সৈনিকেরা ছিল যারা তার সেই মৃতদেহ বহন করবে, তারা সব সারিবদ্ধভাবে অত্যন্ত শৃঙ্খলিত অবস্থায় দাঁড়িয়েছিল। জাহাজটি এসে যখন থামলো টারমাকে, যখন তার পেছনের দরজাটা খোলা হলো, সেই সময় যখন তার লাশকে বের করে নিয়ে আসতে হচ্ছে, সেই সময় সেই সৈনিকেরা আর কোনো শৃঙ্খলা মানেনি, তারা হুমড়ি খেয়ে পড়ে গেছে সেই জাহাজের কফিনের উপরে এবং সেটা আর্তনাদ করে। বন্ধুগণ, সেটা দ্বিতীয় চিত্র আমার যেটা মনে আছে। তৃতীয় চিত্র হচ্ছে যে তার পরের দিন যখন তার জানাজা হবে, মানিক মিয়া অ্যাভিনিউতে বলা হয়েছিল, মনে হলো সমগ্র দেশের মানুষ সেখানে এসে উপস্থিত হয়েছে এবং সেখানে শেষ সেই সময় আমার যতদূর মনে পড়ে লালবাগের বড় হুজুর, তিনি বোধহয় জানাজা পড়াচ্ছিলেন। তিনি যখন দোয়া করতে গিয়ে তিনি বললেন, আল্লাহ বাংলাদেশকে হেফাজত করো, সমগ্র জনতা সেদিন ডুকরে কেঁদে উঠেছিল।
এই জন্যে যে তারা এই মানুষটিকে বাংলাদেশের সার্বভৌমত্বের সঙ্গে এক করে নিয়েছিল, একাকার ছিল। জিয়া মানেই বাংলাদেশের স্বাধীনতা, জিয়া মানেই বাংলাদেশের সার্বভৌমত্ব। প্রিয় বন্ধুরা, সহকর্মীবৃন্দ, সেই জিয়াউর রহমানকে এরপরে আমরা দেখেছি যে কিভাবে এই মানুষটি, এই ক্ষণজন্মা নেতা অতি অল্প সময়ের মধ্যে যখন বাংলাদেশ আবার একটা ধ্বংসের মুখে যাচ্ছিল, স্বাধীনতার পরে যখন আজকে যারা বড় বড় কথা বলে তারা যখন সেই রাজনৈতিক ক্ষমতা দখল করে, রাষ্ট্রের ক্ষমতা দখল করে তাদের চুরি, ডাকাতি, লুটপাটের রাজত্ব সৃষ্টি করেছিল, স্বাধীনতার চেতনাকে সম্পূর্ণ ধ্বংস করে দিয়ে শুধুমাত্র তাদের লোকগুলোকে সামনে নিয়ে আসছিল সামনে, এবং একজন মাত্র ব্যক্তি, একজন মাত্র একটা দল ছাড়া আর কিছু ছিল না বাংলাদেশের সেই সময়। স্লোগানও ছিল সেই সময়, এক নেতা এক দেশ, অমুকের বাংলাদেশ। এটাই ছিল স্লোগান তখন। এবং তখন ভিন্ন কথা বলার সুযোগ কারো ছিল না। আমার মনে হয় হাফিজ ভাই আরো একটা কথা যদি আজকে বলতেন তাহলে আরেকটা সত্য উদ্ঘাটিত হতো। সেদিন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক তিনি বলছিলেন যে জিয়াউর রহমান বাকশালে যোগ দিয়েছিলেন। এই কথাটা আপনি আমাকে বলেছিলেন। উনি তখন জিয়াউর রহমান সাহেবের, প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের উনি একান্ত সচিবের কাজ করছিলেন। জিয়াউর রহমান সাহেব বাকশালে যোগ দেননি। তখন সমস্ত বাকশাল করার পরে সমস্ত আপনার সরকারি কর্মকর্তা কর্মচারী, আর্মি, নেভি, এয়ারফোর্স সকলের কাছে আপনার বাধ্যতামূলক ছিল যে তাদেরকে বাকশালে যোগ দিতে হবে। তার কাছে সেই ফর্মও এসেছিল, সেই ফর্মটা তিনি হাফিজ সাহেবকে দিয়েছিলেন দেখার জন্যে। তিনি বলছেন যে এটা হচ্ছে এইখানে বাকশালে যোগ দেওয়ার ফর্ম। তিনি বলছেন ফর্মটা ফাইলগুলো সবচেয়ে নিচে রেখে দাও। তিনি বাকশালে যোগ দেননি। বন্ধুগণ, এই মানুষটার যদি সমস্ত জীবনই আপনারা ভালো করে বিশ্লেষণ করেন তাহলে দেখবেন যে একটা অসাধারণ অসাধারণ একজন মানুষ, যার যোগ্যতা, যার মেধা, যার দূরদৃষ্টি এবং সর্বোপরি যার সততা প্রশ্নাতীত ছিল। এবং সেই জন্যই তার প্রমাণ হয়েছে যে পরবর্তীকালে যখন তিনি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেয়েছেন, সেই রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাওয়ার পরে মাত্র 3.5-4 বছরের সময়ের মধ্যে তিনি গোটা বাংলাদেশের অবয়বকে পরিবর্তন করে দিয়েছেন। 1975 সাল পর্যন্ত আজকে দেখবেন আওয়ামী লীগের কেউ আপনার বাকশালের কথা বলে না, ওই প্রসঙ্গে তারা যেতেই চায় না। সেদিন ওই সংবিধানকে কে সবার আগে আপনার নষ্ট করেছিল, সবার আগে কাটাছেড়া করে আপনার বিশেষ ক্ষমতা আইন নিয়ে এসেছিল আওয়ামী লীগ। সেদিন জরুরি অবস্থা ঘোষণার আইন আওয়ামী লীগ নিয়ে এসেছিল। এবং সব শেষে যখন তারা কিছুতেই বাংলাদেশকে আর আপনার নিয়ন্ত্রণ করতে পারছিল না, বাংলাদেশের মানুষের মধ্যে শান্তি শৃঙ্খলা দিতে পারছিল না, তখন দুর্ভিক্ষ হয়ে মানুষ অসহায় মৃত্যুবরণ করছে, লুটপাট এমন ভাবে চলে গেছে। এটা আমার কথা নয়, আপনারা দেখবেন এখন যদি আপনারা দেখেন না, টেলিভিশনে সবসময় দেখায়, কথা শোনায়, আমাদের এক নেতার কথা সবসময় বাণী শোনায় না, ওই বাণীতে দেখবেন উনি নিজেই বলছেন চারদিকে সব চোর, আমি সবাই পায়ে সোনার খনি, আমি পেয়েছি একটা চোরের খনি। এবং এই দুর্নীতি লুটপাটের কথা বলতে তিনি নিজেও বলেছেন যে এত কম্বল আসলো বিদেশ থেকে রিলিফ হিসাবে, আমার কম্বলটা গেল কোথায়? এই হচ্ছে আওয়ামী লীগ, যারা সেই সময় থেকে শুরু করে এখন পর্যন্ত বাংলাদেশকে লুট করে চলেছে। বন্ধুগণ, শহীদ জিয়া রহমানের কাজ, তার পরিবর্তনের ক্ষমতা, তার নেতৃত্বের ক্ষমতা বলে শেষ করা যাবে না। সে সময় নিয়ে আপনাদের আমাদের অত্যন্ত বিজ্ঞ আলোচকরা আজকে সেই কথাগুলো অত্যন্ত স্পষ্টভাবে আলোচনা করেছেন। আমি শুধু রাজনৈতিক দিকটার দিকে একটু বেশি জোর দিতে চাই। শহীদ জিয়া বাংলাদেশি জাতীয়তাবাদ প্রবর্তন করেছিলেন। বাংলাদেশি জাতীয়তাবাদ ছিল একটা সম্পূর্ণ নতুন চিন্তা ভাবনা, কারণ এর আগে যেটাতে সবাই চেষ্টা করেছে, আওয়ামী লীগের একমাত্র লক্ষ্য ছিল বাঙালি জাতীয়তাবাদ প্রতিষ্ঠা করা। কিন্তু বাঙালি জাতীয়তাবাদ যেটা আপনার মাহবুবুল্লাহ সাহেব বলেছেন, বললে তো অনেকেই এসে যায়, পশ্চিম বাংলা এসে যায়, আপনার আসাম এসে যায়, ত্রিপুরা এসে যায়, তাহলে আমাদের এই ভূখণ্ডের মধ্যে আমরা কোথায় বাস করছি, আমরা কারা? উনি প্রথম বলেন যে আমরা হচ্ছে বাংলাদেশি। এবং ওই যে পার্বত্য চট্টগ্রামের যারা বাংলায় কথা বলে না, বাঙালি নয়, তারা বলে যে আমরা we are not Bengalis, সেই তাদেরকে উনি সম্পৃক্ত করলেন, সংযুক্ত করলেন, হিন্দু, মুসলমান, বৌদ্ধ।